আবাসের বাড়ির তালিকায় তৃণমূলের 2 পঞ্চায়েত সদস্যের নাম, বাড়ি ফিরিয়ে মান বাঁচালো। এবার 2 নম্বর পঞ্চায়েত সদস্যের নামে বাড়ির তালিকা জানাজানি হতেই পড়ল হইচই। শেষ পর্যন্ত ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো এবারে বাড়ি ফিরলেন ডায়মন্ড হারবার 1 নম্বর ব্লকের 2 নম্বর তৃণমূল পঞ্চায়েত সদস্য। বাড়ি বাতিলের আবেদন করলেন ডায়মন্ড হারবার 1 নম্বর ব্লকের 2 তৃণমূল পঞ্চায়েত সদস্য। ডায়মন্ড হারবার 1 নম্বর ব্লকের বাসুলডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের চাঁদা গ্রামের পঞ্চায়েত সদস্য এনায়েত হোসেন মোল্লা ও মশাট গ্রাম পঞ্চায়েতের সদস্য রাজু সরকার দুজনেই লিখিতভাবে ডায়মন্ড হারবার 1 নম্বর ব্লক প্রশাসনের কাছে আবেদনের তালিকা থেকে বাড়ি বাতিলের আবেদন করেন। আবাসের তালিকা থেকে বাড়ি বাতিলের আবেদন করে পঞ্চায়েত সদস্যের বক্তব্য, 2023-এর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে প্রথমবার পঞ্চায়েত সদস্য হয়েছেন তারা। এনায়েত হোসেন মোল্লা বলেন, 2018-তে বাড়ির সমীক্ষা হয়েছিল, তখন তার মাটির বাড়ি ছিল। তবে বর্তমানে তার ছেলে পাকা বাড়ি তৈরি করেছে, তাই তিনি এলাকার যোগ্য ব্যক্তিদের বাড়ির দাবি জানিয়ে নিজের নাম বাতিলের আবেদন করেন। অন্যদিকে মশাট পঞ্চায়েতের সদস্য রাজু সরকার আগেই ভাড়া বাড়িতে থাকতেন, তবে নিজেই পাকা বাড়ি করেছেন, তাই তারও বাড়ির দরকার নেই। তিনি এনায়েত হোসেন মোল্লার মতো বাড়ি বাতিলের লিখিত আবেদন জানান। পাশাপাশি আবাস তালিকা থেকে নাম বাদ দেওয়ার ঘটনায় ডায়মন্ড হারবার 1 নম্বর ব্লকের বিডিও শেখ দিন মোহাম্মদ বলেন, দুজন পঞ্চায়েত সদস্য তাদের পাকা বাড়ি থাকায় নাম বাতিলের আবেদন করেন। ব্লক জুড়ে যোগ্য ব্যক্তিরা যাতে আবাস তালিকা থেকে বঞ্চিত না হয় তার জন্য সুপার চেকিং চলছে।
থেকে
আমি যখন হচ্ছে 2018 সালে সার্ভে লিস্ট হয়, তখন আমি অ্যাকচুয়ালি হচ্ছে ভাড়ার বাড়িতে বসবাস করতাম। সেই হিসাবে হয়তো আমার নাম সার্ভে লিস্টে এসে গিয়েছে, কিন্তু আবেদন আমি করিনি।
আবেদনও করেছিলেন?
সেই সময় যে সার্ভে হয়েছিল সেই সময় আমি যেহেতু ভাড়ার বাড়িতে থাকতাম, সেই হিসাবে আমার নাম হয়তো এন্ট্রি হয়ে গিয়েছিল। কিন্তু পরবর্তী সময় আমি নিজে খেটে ও আমার দাদা হচ্ছে বর্তমান হচ্ছে পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ, তিনি আমাকে কিছু টাকা হেল্প করেছিলেন এবং সেই টাকা দিয়ে আমি একটা ঘর করেছি। সেই হিসাবে আমার মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জির বক্তব্য মতো যারা যোগ্য ব্যক্তি তারা ঘর পাক, সেই হিসাবে যেহেতু আমি ঘর করে নিয়েছি, সেই হিসাবে আমি আমার ঘরটা যাতে বাদ যায় সেই জন্য আমি মাননীয় ব্লক উন্নয়ন আধিকারিকের নিকট আবেদন করি।
2018 সালে আমার তখন মাটির বাড়ি ছিল। আমি সেই সময় আমি একটা 2018 সালে মানে অ্যাপ্লাই করেছিলাম। তারপরে এখন বর্তমানে আমি একজন পঞ্চায়েত মেম্বার। আর তাছাড়া আমার ছেলের একটা ভালো কাজের সুবাদে আমি বাড়িটা করে নিয়েছি, পাকা বাড়ি। যেহেতু আমার গ্রামে তো অনেক গরিব মানুষ আছে, তাই আমি চাই না যে এই বাড়িটা আমি ছেড়ে দিয়ে আমি মানে বাড়িটা আমি স্বইচ্ছায় ছেড়ে দিয়েছি, দেওয়ার যাতে আরও মানে 10টা গ্রামের গরিব মানুষের হয়।
আপনি কত সালে পঞ্চায়েত মেম্বার হয়েছেন?
2023-এ এই নতুন নির্বাচিত পঞ্চায়েত সমিতির মেম্বার।
আমার ব্লকে এই মুহূর্তে দুটো পঞ্চায়েত সদস্য যাদের নাম নথিভুক্ত ছিল আবাস তালিকায়, তারা স্বেচ্ছায় এসে আবেদন করেছে আমার কাছে যে তারা এই ঘর নিতে ইচ্ছুক নয়, হ্যাঁ, তারা আনউইলিং, হ্যাঁ, কারণ তাদের পাকা বাড়ি আছে, হ্যাঁ। কিন্তু যখন তারা অ্যাপ্লাই নামটা এসেছিলো প্রথমে, তাদের পাকা বাড়ি ছিল না, কিন্তু এই মুহূর্তে যেহেতু আছে পাকা বাড়ি, তাদের পাকা বাড়ি করেছে, এই জন্য তারা নিজেরাই অ্যাপ্লাই করেছেন যে আমাদের নামটা বাদ দেওয়া হোক।
কিভাবে চলছে সমীক্ষা আপনাদের ব্লকে আবাস যোজনা?
ব্লকের সমীক্ষা চলছে, আমাদের গভর্নমেন্টের স্টাফরা সব জিপি জিপি যাচ্ছেন, যে লিস্ট এসছে আমাদের আবাস তালিকার, সেই লিস্ট ধরে প্রত্যেক।
দক্ষিণ 24 পরগনা থেকে রেবতী মালির রিপোর্ট, DN news Bangla.